রাইচরণের খুড়ি, এই দেখো রাইচরণের খুড়ি। রাইচরণের খুড়ি 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুট করা আর মুড়ি, ফুট কড়াই আর মুড়ি। এই দেখো সে রাইচরণের খুড়ি। রাইচরণের খুড়ি 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুট কড়াই আর মুড়ি। এই দেখো সে রাইচরণের খুড়িটা, এর বয়স হচ্ছে 60 বছর, 60 বছরের বুড়ি। আমরা তলায় সে বসে চিবাই ফুট কড়াই আর মুড়ি। মৌমাছি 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 কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। এই দেখো মৌমাছি, এই ছেলেটা মৌমাছিকে বলছে, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, মানে নাচতে নাচতে কোথায় যাচ্ছ তুমি? তখন মৌমাছিটা বলছে, যাই মধু আহরণে, মানে মধু সংগ্রহ করতে যাচ্ছি, দাঁড়াবার সময় তো নাই, মানে আমার দাঁড়াবার সময় নেই। ময়না ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটে করে বসে। ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। এই দেখো, দেখছো সোনামণিরা, এই দেখো ময়না পাখিটা গান ধরেছে, ময়না পাখি গয়না পরেছে। দেখো এই দেখো, এই দেখো মাথায় সব রিং পরে দিয়েছে, গয়না পরেছে, ময়না পাখি গয়না পরেছে, দিয়ে গান ধরেছে কষে। শুনছে খোকা, এই খোকাটা শুনছে এক মনেতে চুপটি করে বসে। এই খোকাটা এক মনেতে চুপটি করে বসে শুনছে ময়না পাখির গান। টিয়া পাখি বনের পাখি, টিয়া পাখি বনের পাখি খাঁচাই কেন থাকো? টিয়া বলে তোমরাই তো খাঁচাই পুরে রাখো। টিয়া পাখি বনের পাখি খাঁচাই কেন থাকো? টিয়া বলে তোমরাই তো খাঁচাই পুরে রাখো। এই যে টিয়া পাখিটা হচ্ছে বনের পাখি, তাই তো? তবুও আমরা সবাই টিয়া পাখিকে ধরে খাঁচাই পুরে রাখি। তাই টিয়া পাখিটাকে বলছি যে টিয়া পাখি, টিয়া পাখি তুমি খাঁচাই কেন থাকো? তখন টিয়া পাখিটা বলছে যে তোমরাই তো খাঁচাই পুরে রাখো। সূর্য যখন ডোবে ডোবে, সূর্য যখন ডোবে ডোবে সন্ধ্যা নামে ঘাসে, গাছের ডালে ঠিক তখনই বেলকুড়িরা হাসে। সূর্য যখন ডোবে ডোবে, সূর্য যখন ডোবে ডোবে সন্ধ্যা নামে ঘাসে, গাছের ডালে ঠিক তখনই বেলকুড়িরা হাসে।
ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। ভালো থেকো সবাই, বাই।